সবাইকে স্বাগতম জানাই মেডি বাংলার আজকের ভিডিওতে। আমি পবিত্র দেবনাথ। আজকে এমন একটা ওষুধ নিয়ে কথা বলবো যেটা দেখতে ছোট, কিন্তু এর কাজ বিশাল। অনেকেই হয়তো নাম শুনেছেন Dermocin Ointment. শুধু একটা টিউব মাত্র দশ গ্রাম, কিন্তু এর মধ্যে এমন ক্ষমতা লুকানো আছে যেটা ত্বকের নানান সমস্যার একদম গোড়া থেকে সমাধান দিতে পারে। চলুন তাহলে শুরু করি আজকের গল্প, আজকের জানাশোনা আর আজকের ঔষধ Dermocin ointment by Aristopharma limited. শোনো বন্ধুরা, আমরা প্রতিদিন নানা ধরনের ছোটখাটো কাটা ছেঁড়া, স্ক্র্যাচ, পোড়া কিংবা ইনফেকশনের মধ্যে পড়ি। অনেকেই এসব বিষয়কে হালকাভাবে নিয়ে থাকি, কিন্তু জানো তো, এসব ছোট জায়গা থেকেই বড় ইনফেকশন শুরু হয়। আর সেই ইনফেকশন যখন স্কিনে ছড়িয়ে পড়ে তখন জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। ঠিক সেই জায়গাতেই কাজ করে এই Dermocin Ointment. এটার অ্যাক্টিভ গ্রুপ হচ্ছে mupirocin টু পার্সেন্ট। Mupirocin এমন এক অ্যান্টিবায়োটিক যেটা ত্বকের ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে রক্ষা করে। শুধু তাই না, এটা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, তার বংশ বিস্তার বন্ধ করে দেয়। মানে এই ওষুধ ইনফেকশনকে একেবারে ছুঁড়ে ফেলে দেয় শরীর থেকে। আরিস্টোফার্মা লিমিটেড এই ওষুধটা বাজারে এনেছে, আর তুমি তো জানোই যে আরিস্টোফার্মা মানেই মানের উপর আস্থা। এই কোম্পানির তৈরি দশ গ্রাম টিউবের দাম মাত্র একশো চল্লিশ টাকা, মানে সাধ্যের মধ্যে, কিন্তু কার্যক্ষমতার বাইরে। Dermocin ব্যবহার করা হয় মূলত স্কিন ইনফেকশনের ক্ষেত্রে, যেমন ধরো ইমপেটিগো, এক ধরনের ছোঁয়াচে স্কিন ইনফেকশন, ফোলা বা পুজওয়ালা ব্রণ, ছোট কাটা ছেঁড়া বা দাগে ব্যাকটেরিয়া জমে গেলে, বাচ্চাদের নাকে ঘা হলে, এমনকি অপারেশনের পর স্কিনে ব্যান্ডেজের নিচে যদি ইনফেকশন ধরে সেখানেও। এই ওষুধের কাজ হল ব্যাকটেরিয়াকে মেরে ফেলা, বিশেষ করে স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস আর স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনাস, এই দুইটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটা বিশেষভাবে কার্যকর। তবে বন্ধুরা, একটা জিনিস সবসময় মনে রাখো, এইটা শুধু বাইরের ব্যবহারের জন্য, মানে এটা শুধু ত্বকের উপরেই লাগানো যাবে, চোখ, মুখ বা কোনো মিউকাস মেমব্রেনে লাগানো যাবে না। আর আরেকটা কথা, যদি তোমার ইনফেকশন খুব গভীর হয় বা ইনফেকশন পুরো শরীরে ছড়িয়ে পড়ে, তখন শুধু এই ওষুধে হবে না, তখন ডাক্তার দেখানো দরকার। Dermocin কিভাবে ব্যবহার করবে? খুব সহজ। প্রথমে ইনফেকশনের জায়গাটা হালকা গরম পানিতে ধুয়ে নিতে পারো। তারপর পরিষ্কার করে শুকিয়ে খুব সামান্য পরিমাণ Dermocin আঙ্গুলে নিয়ে ইনফেক্টেড এরিয়াতে লাগিয়ে দাও। দিনে দুই থেকে তিনবার লাগালে ভালো ফল পাওয়া যায়। অনেকে ভাবে বেশি লাগালে হয়তো তাড়াতাড়ি সেরে যাবে। না না, একদম ভুল ধারণা। এই ওষুধ মেপে ব্যবহার করতে হয়। বেশি লাগালেও দ্রুত কাজ করবে না, বরং স্কিনে অতিরিক্ত রিয়াকশন হতে পারে।
ডার্মোসিনের সাইড এফেক্ট বলতে গেলে খুব বেশি নেই, তবে কিছু লোকের ক্ষেত্রে সামান্য চুলকানি, লালচে ভাব বা জ্বালা পোড়া হতে পারে। যদি এমন কিছু হয় তাহলে একটু বিরতি নিয়ে বা ডাক্তারের পরামর্শ নিয়ে চালাতে হবে। আর একদম অ্যালার্জিক হলে তো বন্ধ করতেই হবে। এখন প্রশ্ন আসতে পারে, এই ওষুধটা কি সবাই ব্যবহার করতে পারে? ভাইরে, মোটামুটি সবাই ব্যবহার করতে পারে, কিন্তু যাদের মিউপিরোসিনে অ্যালার্জি আছে তাদের জন্য এটা নয়। গর্ভবতী মা বা দুগ্ধদানকারী নারীদের ক্ষেত্রে আগে ডাক্তারকে জানিয়ে নেওয়াই ভালো। ডার্মোসিনের আরেকটা গুরুত্বপূর্ণ ব্যবহার হল ন্যাজাল mupirocin. যাদের নাকে এমআরএসএ থাকে তাদের জন্য এটা কাজের, তবে এটা আলাদাভাবে প্রস্তুত করা ন্যাজাল ফর্মুলেশন হিসেবে আসে, সাধারণ Dermocin নয়। তাই এই ওষুধ নাকের জন্য নয়, ভুলেও সেখানে ব্যবহার করো না। ডার্মোসিনের সঠিক সংরক্ষণও জরুরি। টিউবটা ঠান্ডা শুকনো জায়গায় রাখতে হবে, সূর্যের আলোতে রাখলে ঔষধের কার্যক্ষমতা কমে যেতে পারে। আর ব্যবহার শেষে টিউবটা ভালো করে বন্ধ করে রাখো, যেন বাতাস ঢুকে না পড়ে। অনেকে আছে যারা ভাবে একবার ব্যবহার করলেই সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ওষুধ মানেই ধৈর্য। তুমি হয়তো দুই দিন পরেই দেখবে দাগ হালকা হয়ে গেছে, ইনফেকশন কমে এসেছে, কিন্তু তারপরেও পুরো কোর্সটা শেষ করো। না হলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে, আর তখন সেই ব্যাকটেরিয়া আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ফিরে আসবে। আরেকটা বিষয়, Dermocin কিন্তু কসমেটিক নয়। অনেকে ব্রণের দাগ, স্কার দূর করতে এটা ব্যবহার করে। ভুল, এটা শুধুমাত্র ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য। স্কার বা দাগ মুছতে চাইলে অন্য ওষুধ ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, ডার্মাটোলজিস্ট বা চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন এটা ব্যবহার করো না। সবচেয়ে ভালো হয় যদি তুমি দুই তিন দিন ব্যবহারের পরও কোনো উন্নতি না দেখো, তাহলে ডাক্তারের পরামর্শ নাও। অনেকেই আছে যারা বাজারে নামিদামি অ্যান্টিবায়োটিক ক্রিম কিনে ব্যবহার করে, অথচ জানেই না ডার্মোসিনের মতো কার্যকর একটা ওষুধ মাত্র একশো চল্লিশ টাকায় হাতের নাগালে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি না, আরও কিছু কথা বাকি আছে। আমরা অনেক সময় শরীরের সমস্যাগুলো নিয়ে খোলামেলা কথা বলি না। স্কিন ইনফেকশন, পুজ, কাটা ছেঁড়া, এমনকি ব্রণ, এসব তো খুব সাধারণ জিনিস। তবে এটাকে অবহেলা না করে সঠিক চিকিৎসা, সঠিক ঔষধ ব্যবহার করলে জীবন অনেক সহজ হয়ে যায়। Dermocin ওষুধটা তার বড় উদাহরণ। ছোট টিউব কিন্তু বড় কাজ। একটা ইনফেকশন শুরু হওয়ার আগেই যদি ঠিকমতো এটা ব্যবহার করা যায়, তাহলে ইনফেকশন আর ছড়াতেই পারবে না।